আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা পজিশনে মেন রাস্তার সাথে স্কোয়ার পাঁচ শতাংশের একটা জায়গা দেখাবো এবং সামনে দেখতে পাচ্ছেন বহুতল ভবন। আর এই সকল এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে, যে বাউন্ডারি করা এই জায়গাটায় বিক্রয় করা হবে। জমিটির সাথে দুইটা রাস্তা পাবেন, এটা হচ্ছে দশ ফিট প্রশস্ত রাস্তা এবং পাশে ষোলো ফিট প্রশস্ত সরকারি পিচ ঢালা রাস্তা। এখান থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর হবে। এই জায়গাটি থেকে ঢাকা আরিচা মহাসড়ক মাত্র দেড় কিলোমিটার দূরত্বে এবং Savar radio colony bus stand থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া নিবে, সরাসরি আপনার এই জায়গাটিতে চলে আসতে পারবেন। এই যে বাউন্ডারি করা জমিটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রয় করা হবে এবং এটা হচ্ছে প্লটের নিজস্ব আর কি রাস্তা দশ ফিট। জমিটি একদম পাঁচ ফিট বরাবর আপনার উঁচু করে বাউন্ডারি দেওয়া আছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না হয়। একদম স্কোয়ার একটা জায়গা। আর জমিটির আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে। এই জায়গার লোকেশন হচ্ছে
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
ঢাকা জেলার সাভার থানার সাভার পৌরসভার এক নম্বর ওয়ার্ড জামসিং এরিয়ায় এই জায়গাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন জমির চতুর্দিকে আপনার উঁচু করে সীমানা প্রাচীর দেওয়া আছে। আপনারা যেহেতু সামনে ষোলো ফিট মেন রাস্তা রয়েছে, সেখানে সামনের দিকে দোকান পজিশন রাখতে পারেন এবং পেছনের সাইডটায় পুরো রুম সেট টিন সেট করে দিলেই কিন্তু এখন ভাড়া পেয়ে যাবেন। কারণ এই জমিটি থেকে আপনার দুইটা প্লট পরে রিসেন্টলি জায়গাগুলো মানে বাড়িগুলো বিক্রি হয়ে গেছে এবং সেই বাড়িগুলো থেকে মান্থলি পনেরো থেকে বিশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায়। যারা প্রপার্টি সেলারের নিয়মিত ভিডিও দেখেন তারা সেই বাড়ির ভিডিও অবশ্যই পাবেন। আমি বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সরকারি কার্পেটিং রাস্তা থাকার কারণে আপনারা একদম ভারী যানবাহন নিয়ে এখানে চলে আসতে পারবেন এই বাড়ির প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে। যেহেতু স্কোয়ার একটা জায়গা, পাঁচ শতাংশ জায়গা, আপনারা আর জায়গাটা হচ্ছে লাল মাটি এবং চার পর্চার জমি, আপনারা এখনই কিন্তু এখানে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে পারবেন। সামনের দিকে দোকান পজিশন রেখে বাকিটা আপনারা ইউনিট সিস্টেমে রুম করতে পারবেন। এই প্লটের মানে এই জমিটির ঠিক পাশেই আপনার দুইটা বাড়ি আর কি বিক্রি বিজ্ঞাপন দিয়েছিলাম, সেগুলো বিক্রয় হয়ে গেছে। এখন এই সুযোগ জায়গাগুলো ধরে রাখা, পরবর্তীতে কিন্তু আপনারা এই জায়গাগুলো ভালো একটা প্রফিটে যদি চান যে বিক্রি করবেন, ভালো একটা প্রফিটে কিন্তু বিক্রয় করতে পারবেন। আর এখন যদি আপাতত টিন সেট রুম করে দেন পাশের বাড়ির মতো, তাহলে কিন্তু এখনই ভাড়া হয়ে যাবে।
এখানে জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ, একদম চারিদিকে স্কোয়ার একটা জমি। এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এককালীন পরিশোধ করবেন তাদের জন্য সর্বোচ্চ ছাড় দেওয়া হবে। ভিডিওর মধ্যে এই জায়গায় যিনি প্রতিনিধি রয়েছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির সামনের মুখের প্রশস্ততাও কিন্তু অনেক বেশি, আপনারা সামনে বেশ কয়েকটা দোকান পজিশনে কিন্তু দোকান করতে পারবেন এবং পরবর্তীতে টিন সেট যদি এখন করেন সিট সেট রুম করতে পারবেন, অথবা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করলেও সামনে দোকান কয়েকটা রেখে পরবর্তীতে আপনারা ইউনিট সিস্টেমে রুম করতে পারবেন। এবং এই জমিটি থেকে সামনেই আপনার বাজার রয়েছে এবং বহুতল ভবন, যেটা আপনাদের প্রথমেই দেখালাম ভিডিওতে। আপনারা এই জায়গাতে আগে আসবেন, আসলে জায়গাটা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।